বড়লেখা থানা দুই নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সরিখান্দি বাদজঙ্গল গ্রামের চার নম্বর ওয়ার্ডে দুই ন দুইজন বীর মুক্তিযোদ্ধা গুণী মানুষ এই অঞ্চলে গ্রামে একজন জীবিত মৃত শফিকুদ্দিন সাহেব আর একজন আতাউর রহমান, উনি বেঁচে আছেন। আর এদের বাড়ির সামনে একটা ভাঙ্গা ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। ব্রিজের দৃশ্যটা আপনারা দেখাইয়ার। দুইজন গুণী মানুষ মানুষ থাকাতেও ভাঙ্গা ব্রিজ, অবহেলিত রাস্তা, এই রাস্তাগুলার দৃশ্য, এই ভাঙ্গা ব্রিজ আর রাস্তাগুলার দৃশ্য দেখানোর চেষ্টা করব। ভাঙ্গা ব্রিজের দৃশ্য দেখা। ওই বাড়িটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা শফিকুদ্দিন সাহেবের বাড়ি। গ্রাম বাংলা টিভির সৌজন্যে আপনারা লাইভে দেখরা এই দৃশ্যটা। আশপাশে নদী, লাম্বাগোল নামে পরিচিত ওই জায়গাটা, ওই জায়গার দৃশ্য দেখরা। অবহেলিত রাস্তার দৃশ্য দেখানোর চেষ্টা করব। গুণী দুইজন মানুষ থাকা সত্ত্বেও এই রাস্তাটার উন্নয়ন হয় নাই। অনেক চেয়ারম্যান, অনেক মেম্বার চলে গেছেন। আর এই রাস্তা দিয়ে কলেজ, বিশ্ববিদ্যালয়, বাজারহাট ওদিকে দিয়ে মানুষ যাতায়াত করে, অনেক মানুষের সমাগম। আর এই রাস্তাটা অবহেলার মধ্যে বন্যা এলে পানির নিচে রাস্তাটা তলিয়ে যায়। এই রাস্তা মাটি ভরাট এবং গার্ডওয়ালের প্রয়োজন অত্যন্ত জরুরি। রাস্তার দৃশ্যটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। যে যেখান থেকে দেখবা, শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেন সুদৃষ্টি পড়ে ওই রাস্তার দিকে, আর সমাজের যেন উন্নয়ন হয়, এই এই রিও আপনাদের কাছে অনুরোধ করি। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা পেলে এই সমাজের উন্নয়ন হবে। এখনকার দৃশ্য দেখবে বিশ্ব, করবে শেয়ার, বাড়বে সাবস্ক্রাইবার। সত্য সুন্দর জিনিস তুলে ধরা মূল লক্ষ্য। ওই রাস্তাত গার্ডওয়াল এবং মাটি ভরাটের প্রয়োজন। গার্ডওয়াল না ছাড়া এই রাস্তার উন্নয়ন হবে না। নতুন চ্যানেল গ্রাম বাংলা টিভি, আপনাদের সহযোগিতা পেলে সামনে দিয়ে এগিয়ে যাব। এই রাস্তার দৃশ্য দেখা, বন্যা এলে ওই রাস্তাটা পানির নিচে সব সময় তলিয়ে যায়। এবার পানি কম থাকার কারণে পানি উঠে নাই। এই রাস্তা গার্ডওয়াল, মাটি ভরাট অত্যন্ত প্রয়োজন। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা পেলে সবসময় সত্য সুন্দর জিনিস তুলে ধরার মূল লক্ষ্য উদ্দেশ্য।
গ্রাম বাংলা টিভি সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, অন্যরা দেখার সুযোগ করে দিবা। এই রাস্তাটা পড়ছে দুই নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সরিখান্দি বাদজঙ্গল গ্রামের চার নম্বর ওয়ার্ডে, বেশ সুনামধন্য গ্রাম। আর ওই গ্রামের ভিতরে ওই রাস্তাটার অবস্থা এভাবেই। নৌকার দৃশ্য দেওয়া। রাস্তাত গার্ডওয়াল অত্যন্ত জরুরি, মাটি ভরা জরুরি। বন্দর আইলাখে বড় আছে, রাস্তাটা ছোট একটা সিএনজি যেতে পারে, অন্য কোনো গাড়ি যেতে কষ্ট হয়। বন্যা এলে মানুষ চলাচলের অনুপযোগী হয়ে পড়ে রাস্তাটা, শিশুরা স্কুলে যেতে কষ্ট হয় এই কাদা। গার্ডওয়াল টানা কয়েকদিন থেকে বৃষ্টি থাকায় মানুষ ঘর থেকে বের হতে পারছে না। এখন আস্তে আস্তে গুড়ি গুড়ি বৃষ্টি চলে এসেছে। এখন দাঁড়িয়ে আছি আমি বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান সাহেবের বাড়ি। উনি জীবিত আছেন, কিন্তু দুইজন গুণী মানুষ থাকা সত্ত্বে এই রাস্তাটা অবহেলার মধ্যে পড়ে আছে। এই রাস্তা রাস্তাটা অত্যন্ত জরুরি কাজ, গার্ডওয়াল প্লাস মাটি ভরাট না হলে ওই রাস্তা মানুষ চলাচলের উপযোগী হবে না। যে যেখান থেকে দেখবা ভিডিও শেয়ার করবা, অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্যতিক্রমী সত্য সুন্দর জিনিস তুলে ধরে দেখানোর জন্য হাজির হবে। বৃষ্টি আসার কারণে এখনকার মতো বিদায় নিচ্ছি। দোয়া করার জন্য আল্লাহ পাকে সারা ভালো রাখেন, সুস্থ রাখেন, সব সময় মানুষের সেবায় সহযোগিতায় নিয়োজিত থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।